মর্নিং বন্ধুরা, সকাল সকাল আবার আজকে একটা নতুন ব্লগ স্টার্ট করলাম তোমাদের সাথে। আজকে হলো বাড়িতে পুজো, Gandessori Pujo। তো আজকে অনেক সকালবেলা উঠেছি, প্রায় তখন সাড়ে ছটা বাজে, আর এখন বাজে ঘড়িতে আটটা। একদম বাসি ঘর টর মুছে ফ্রেশ হয়ে বাসি জামা কাপড় ছেড়ে তারপর ভিডিওটা স্টার্ট করলাম। তো মা দেখো এখানে পেপার পড়ছে, তো এখনো চাটা কিছু করিনি, সব এক এক করে উঠছে। ঠাকুর ঘরও খোলা হয়ে গেছে, আর ঠাকুর মশাই আসতে প্রায় নটা বাজবে, এখন আসবে একটু লেটে আসবে। তো একটু চা করব, চা তো একটু খেতে হবে, লিকার চা, কারণ শুধু খালি পেটে একবারে পুরোটা থাকতে পারবো না, গ্যাস হয়ে যাবে। তো সেই জন্য শুধু লিকার চা খাবো। আর এমনিতেও বলে লিকার চা শুধু খেলে কোনো দোষ নেই, তো সেই জন্যই শুধু লিকার চাটা খাবো, ঠিক আছে। আর তারপর আবার রান্না বান্না হবে। আর রান্না বলতে আজকে তো সব নিরামিষ রান্নাই হবে, ঠিক আছে, অল্প স্বল্পই রান্না হবে, বিশেষ কিছু হবে না, ঠিক আছে। আর সারাটা দিন আজকের ভিডিওটা অবশ্যই তোমরা দেখো, ব্লগটা আশা করি তোমাদের খুব ভালো লাগবে। যতটা পারবো সবটুকুন তোমাদের কাছে শেয়ার করবো, ঠিক আছে। তো কালকে রাত্রিবেলাতে আবার দেখো এই গলার হারটা পরেছি, এটা হলো আমার দিদার হার, ঠিক আছে। তো দিদা, আমার দিদা পরতো গলায় এই হারটা, এটা সোনার হার কিন্তু, ঠিক আছে। আমার দিদা আমায় দিয়ে গেছিলো, তো আমি এটা আবার এখন পরছি, মানে দিদা মারা যাওয়ার পরে এই হারটা আমার হয়ে গেছে, তো আমিই পরি। আর এখানে দেখো সোনার পলা বাঁধানো পরেছি আর লোহা পরেছি, ঠিক আছে। আর এখানে পরেছি দেখো উম সোনার এই যে সোনার পলা বাঁধানো আর কনকন একটাই পরেছি, ঠিক আছে। কেন এত গিজি বিজি এখন পরা সম্ভব না, সিম্পল একটা শুধু পলা আর একটা হলো কনকন, এই পরেছি। আর কানে যেটা পরা থাকে সেটাই পরেছি, আর কিছুই পরিনি। আর এই হলো কথা। আর নাকছাবি যেরকম পরা আছে এরকমই, ব্যাস আর কিছু পরবো না। আর সকালবেলা নাইটি পরেছি, কারণ কাজকর্ম টুকটাক আছে সেই কারণের জন্যে। তো পরে দেখা যাবে কি করি না করি না করি, ঠিক আছে। তো চলো চাটা একটু খাই, খেয়ে নিয়ে তারপর তোমাদের সাথে আবার কথা বলি।
তো এখানে দেখো ঠাকুর ঘর খোলা হয়ে গেছে। তো আমি ভাবলাম যে তোমাদের একটুখানি শেয়ার করে দেখে নিই। ছেলেও দেখো নিচে উঠে পড়েছে। আর ঠাকুরকে এমনি সাজানো গোছানো হয়ে গেছে। তো এখন ঠাকুরকে ফুলের মালা দিয়ে সাজানো হবে, মানে রজনীগন্ধার মালা, বেল ফুল, জবা ফুলের সব মালা। আর ওই যে দেখছো দিদি বসে আছে, উনি ঠাকুর মশাইয়ের সাথেই মানে কাজ করে আর কি, মানে ওই যে হাতে হাতে যে সমস্ত ফল পাকড় কেটে দেয়, তারপর ধরো গুছিয়ে দেয় আগে পিছে, তো সেই কারণের জন্যে কিন্তু ওনাকে বলা হয়েছে। তো উনি প্রতি বছরই যখন পুজো হয় তখনই কিন্তু উনি আমাদের বাড়িতে আসে এই কাজগুলো করার জন্য। ওই জন্য ওনাকে কিন্তু এক্সট্রা টাকা দেওয়া হয়। তো প্রতিবারই আসে, প্রতিবারই টাকাটা দিয়ে দেওয়া হয়। তো ঠাকুরমশাইয়ের হেল্পারের অনেক কাজ হয় আর আমাদেরও অনেকটাই সুবিধা হয়।
তো এইমাত্র রান্নাঘরে এলাম, আর এই দেখো মা একটু কেটে দিচ্ছে। মাকে বললাম মা তুমি একটু কেটে দাও। আর অনেক সকালবেলা আজকে উঠেছি তো, মানে কি বলবো, গা হাত পা যন্ত্রণা করছে, শরীরটা ঠিকঠাক লাগছে না। তো সেই জন্যে মাকে বললাম যে একটু কেটে কুটে দাও। তো সেই জন্য মা একটু কেটে কুটে দিচ্ছে। এই যে কুমড়ো ভাজবো, পটল আলুর রসা করবো, আর ডাল আর চাটনি। এই হলো আজকে পরিষ্কার রান্না। আর রাত্রিবেলায় প্যাকেট করা হয়েছে, তো কি কি প্যাকেটে হবে না হবে সে তোমাদের পরে বলবো, এখন কিছু বলছি না। প্যাকেট করা হয়েছে, যারা যাদের নেমন্তন্ন করা হয়েছে আসবে, তাদের সব পার্সেল দেওয়া হয়ে যাবে। এটাই সিস্টেম হয়েছে। রাতে আর আমার কোনো ব্যাপার নেই, যা এবেলা একটু রান্না। আর আমাদের ঘরে ঘরে এই কজন, বিশেষ কারোর আর নেই, তো সেই জন্যে আর কারোর লাগবে না, ঠিক আছে? আচ্ছা চলো তোমাদের একটু দেখিয়ে দিই।
তো এখানে দেখো ঠাকুরকে কিন্তু পুরো ফুলের মালা দিয়ে সাজিয়ে একদম গুছিয়ে দেওয়া হয়েছে। তো ভাবলাম প্রতিটা মুহূর্ত প্রতিটা সময়তে কীভাবে ঠাকুরের সাথে মানে ঠাকুরকে সাজানো গোছানো ঠাকুরের কাজকর্ম করা হচ্ছে সেটা সবটাই তোমাদের কাছে কিন্তু শেয়ার করব। ওদিকে দেখো নারায়ণকেও মানে রজনীগন্ধার মালা পরিয়েছে, সখীদের রজনীগন্ধার মালা পরিয়েছে, আহ গন্ধেশ্বরী মাকে পরিয়েছে। তো সবটাই সাজানো গোছানো হয়ে গেছে। তো এখন সব গোছা গোছানো জোগাড় যন্ত্র আর কি চলছে। আর ওদিকে দেখো ভোলে বাবাকেও কিন্তু মালা টালা পরিয়ে একদম রেডি, ঠিক আছে, মানে সমস্ত কিছু গোছানো কমপ্লিট। তো তোমাদের দাদাভাই এখন ঘট লেপবে, ঘটের জন্য যে মাটি ঠিক করে তো সেটাই করবে, তো সেটার জন্য আর কি রেডি করছে।
এখন সবে ভাতটা উবুর দিলাম, ভাত উবুর দিয়ে আর এই যে মা এখন ছাতু মুড়ি দিলাম মাকে, ছাতু মুড়ি খেলো। আমি এখনো, আমি তো কিছু খাবো না, আমি চাই শুধু খাবো, আর কিছু খাবো না। পুজো হবে তারপর ভাত খাবো। আর ওখানে হলো পটল আলুটা কাটা হয়ে গেছে, কড়াইতে তেল দিলাম, কুমড়োটা ভাজি। আর পুজো টুজোর দিন অত ভালো লাগে না রান্না করতে, কারণ ঘরের রান্নাটা তো করতে হবে, সবাই খাবে কি, ছেলে আছে আর সবাই আছে, মা আছে, সবাই আছে, তো রান্নাটা তো করতে হবে, তো সেই জন্যই আর কি রান্না করা। আর অনেক সকালে উঠেছি তো আমার যেন কীরকম ঘুম ঘুম আসছে। ঠিক আছে চলো রান্না বান্নাটা সেরে নিয়ে নিয়ে তারপর তোমাদের সাথে আবার কথা বলি, বুঝলে? করে দিচ্ছি, ঢুকে যাও।
ওটা ওটা পরে ধরিয়ে দিচ্ছি আমি প্রদীপ। আমার এখানে বসবে তো, বাসা জ্বালিয়ে নিবে। ওটা হাঁড়ি আছে, হাঁড়িতে বসাতে হবে।
হাঁড়ি?
হ্যাঁ, এই যে ভেতরে হাঁড়ি আছে।
আচ্ছা।
তোমরা উলু দাও। দাও, তোমরা দাও, আমি উলু দাও।
মালা পড়াও, মালা দাঁড়াও, মালা পড়াও।
তুলবে না, ঘর তুলছে সেটা তুলবে না।
ভেতরে হচ্ছে না।
ঘরটা তুলবো কি করে?
এরকম না রে, সব দিকে করে তো তুলবে।
ওটা দেখ, কুমড়ো হাঁড়ির ভেতরে তো ঢুকছে না, এটা ঢুকছে না।
বাবুর দিকটা তোলো,
যদি ওটা না ঢুকে তাহলে ওটা দিন করে দিন,
দাঁড়া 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 দাঁড়া,
ওটাকে ওদিকে করে দিই।
ওইটা ওদিকে করে দিন, আর এটা কুণ্ড একটা বসে। কেন তোমার একটা মালা পড়াও কাটে মার ঘটে।
তোলো, তোলো, ঘরটা তুলছে ওটা তোলো।
করে দেবো? ভাইয়া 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 বাবা তুমি না না একদিন একদিন
ওই শাকটা শাকটা চাইছে।
না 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 না, এটা দেখে নাও, নাড়াও, তুমি নিচে নাড়াও না, ওটা না, এটা ঠিক আছে। হ্যাঁ ঠিক আছে, ওটা বসে যাবে।
দাঁড়া এবার, দাঁড়া ঘটের ছবিটা তুলে নি।
না না বসাও, এরকম দাও। হ্যাঁ গরম থাক প্রায়। এবার এটাকে বের করে দাও, আর একটু দাও, ঠিক আছে? এরকম রাখো, পরে আমি গামছা দিচ্ছি। দিদি একটা গামছা দিয়ে দিন, ওর মধ্যে দুটো গামছা আছে। হ্যাঁ গামছাটা দিয়ে দাও, গামছাটা দিয়ে দাও তোমার হাতে।
দাঁড়া, এটা এটা এবার ঘটের ছবিটা তুলে,
তাই না, একটা গামছা দাও, দিয়ে ঝামেলা মেটাও। ও দিদি এই নিন, ওইটা একটা, আরেকটা আছে তো, আমি ওইটাতে দুটো আছে।
না, আমি একটা রেখে দিচ্ছি।
ঠিক আছে, এটা দেওয়া মানে কাজ হলো। এবার তুমি বসো।
দাঁড়া ঘটের ছবিটা তুলি।
না বসে যাও।
হুম, কি সুন্দর লাগছে সাজিয়ে, ভালো লাগছে দেখতে।
নমস্কার করো, তোমার কাজ এদিকে।
তো এখানে দেখো ঠাকুরমশাই কিন্তু এসে গেছে। আর আমাদের কিন্তু আগে হবে নারায়ণ পুজো। তো নারায়ণ পুজো হওয়ার পরে তারপর গন্ধেশ্বরী পুজো হবে। তো এখানে দেখো ঘট কিন্তু বসিয়েছে, আর আমার শাশুড়ি বসায় ঘটটা প্রথম, আর দাঁড়কাঠি দিয়ে একদম ঘিরে ঘিরে দিয়েছে। কিন্তু গন্ধেশ্বরী পুজো একটু দেরি করেই হবে, কারণ সারাদিনই পুজো আছে যেহেতু, তো সেই জন্য লেট করেই পুজো হবে। আর না এদিকে দেখো তোমার ভোলে বাবাকেও সাজিয়ে দিয়েছে ফুল দিয়ে, আর ওদিকে শাশুড়ি বসে আছে। আর এদিকে দেখো টুম্পা দিদি যে মানে ঠাকুরমশাইয়ের সাথে সাথে সমস্ত কাজ এগিয়ে পিছিয়ে দিচ্ছে সেটা। আর এদিকে দেখো ছেলে এখানে কাশি বাজাচ্ছে। তো ঠিক আছে, আর ভিডিওটা কিন্তু করেছে কে বলতো? আমার মা। আমি রান্নার দিকে ছিলাম, তো সেই জন্য মা এই ভিডিওটা করেছে। তো সেটা যতটা মানে মাকে শিখিয়ে দিয়েছি এইভাবে এইভাবে ভিডিও করতে, তো সেটাই করছে। আর এখানে দেখো নারায়ণ পুজোটাই মানে একদম সব গুছিয়ে টুচিয়ে রেডি তো করছে। আর উনি কিন্তু আমাদের একদম কুলপুরোহিত, মানে মানে আমি মানে ওনার যে বাবা সে এখানে পুজো করতো, তো উনি এখন আর নেই। তারপরে কিন্তু ওনার ছেলে এই যে খোকনদা, উনি কিন্তু এখন এখানে পুজো করে। তো উনি এখনো সুস্থ ভালো আছে, তাই পুজো করতে পারছে। এরপরে জানি না কি হবে, কিন্তু উনি খুব সুন্দর পুজো করে, এত নিয়ম নিষ্ঠা, মানে একটা কোনো পুজোর কোনো কিছু বাদ দেয় না, এত সুন্দর করে উনি পুজো করে। আর তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও যে আমার বাড়ির এই পুজো কেমন লাগলো তোমাদের, আর ঠাকুর কেমন হয়েছে, সাজানো কেমন হয়েছে, সবটা কিন্তু তোমরা আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও। তাহলে আমার মনে অনেক ভালো লাগবে যে না তোমরাও খুব ভালোবেসে ভিডিওটা দেখেছো বা কমেন্ট করেছো আহ সেটা। আর এদিকে দেখো সিন্নির জন্যে দেখো গামলার মধ্যে কলা, সুজি, ময়দা সব রেডি করেছে। তা লাস্টে সিন্নিটা দেওয়া হবে, তো সেটাও সমস্ত একদম রেডি করে গুছিয়ে নিয়েছে।
তাও এদিকে ওইদিকে ওইদিকে চণ্ডী পাঠ হচ্ছে, দেখো দেখো।
এই একটা ছোট্ট কলা পাতা দাও তো।
কলা পাতা দেবো?
বলদেশে বস্তায় বলদেশে বস্তায় বলদেশে বস্তায় নমঃ এতে গন্ধপুষ্পে রাম বস্তায় নমঃ এতে গন্ধপুষ্পে সরস্বতী দুরায়সি বিশ্বম নমঃ ইদং সর্বদায় ওম হ্রিং ওম হ্রিং গন্ধপুষ্পে দুর্গায় নমঃ ইদং বস্তাম ওম বস্তাম ওম হ্রিং ওম হ্রিং গন্ধপুষ্পে দুর্গায় নমঃ।
আপনাকে মাঝে মাঝে
আরে একটু পাতা দাও না।
উচ্চৈ সবস সঙ্গং তৎফণিপত্র সমর্পিতম জানি চান্দানি দেবেষু গন্ধর্বেষু রণেষু চ রত্নভূতানি ভূতানি তানি মর্তে বসবনে শ্রীরত্নভূতাং তাং দেবী লোকে মনামহে বয়ং সা তন্মানব বাগচ্ছ যত রত্নভুজভয়ং মাং বাপমানুজং বাপি নিশুম্ভমুরু বিক্রমं ভজতং চঞ্চলাপাঙ্গি রত্নভূতাসি বৈজতং পরমৈশ্বর্যমতুলং পশ্যসি মৎময়ি গুহাতং বিগলবুদ্ধা সমালোচ্য মৎময়ি গুহাতং গিরা বিযোক্তা সাপেরি তদা দেবী গম্ভীরান্তস্মিতা জগৌ দুর্গা ভগবতী ভদ্রা জয়দং ধর্জতে জগৎ সত্যমুত্থং তয়ানত্ত মিথ্যা কিঞ্চিত জয়োদিতং তৈলকাধিপতি শম্ভরি শম্ভশ্চাপি তাদৃশ কৃতস্তজৎ অধিজ্ঞাতং মিথ্যা তত্ক্রিয়তে কদাচ সুয়াতম সুয়াতম তামল্প বুদ্ধিচাত্মনিদ্রা জাতি যাত্রা দূর্মন্ত্রে
দুর্গায় নমঃ, ওম হ্রিং দুর্গায় নমঃ।
যো মে প্রতিপাললোকে স্বামিনী ভত্তা ভবিষ্যতি তদা গচ্ছতু শুম্ভাত্তমি শুম্ভ বামাসুরা মাং সীতা কিং চিরেনাত্র পাণিং গৃহ্ণাতু মে লঘু অপলিপ্তা হোসি মৈবং ত্বং দেবী বহি মমাগ্রত তৈলক্য প্রাপুমাস্থিতে যজ্ঞে শুম্ভ নিশুম্ভয় অনেষামুপিতৈতনাং সর্বে দেবান বৈযুধি তিষ্ঠন্তি সম্মুখে দেবী কিং পুনঃ কিময়ন্তমেমিকা ইন্দ্র সকলা দেবাস্তৈস্তেষাং নংসং দুগে শুম্বানি দান্তদন্তে সংকীপদস্য সম্মুখং সাতাং গচ্ছ ময়ি ভক্তা পার্থ শুম্ভ নিশুম্ভয় যথা গচ্ছানি দত্তা গৌরবমা ভবিষ্যতি এবমেত এবমেতদং শুম্ভ নিশুম্ভ শাস্তি বিদ্যমান কিং কর্মী প্রতিজ্ঞা মেঘলক্রিয়া পুরা শান্তগচ্ছময়ত্তং তেজস্যাং সমামাগ্র তথা সকলসরন্দর্গত মুক্তং করতু যৎ কাবন্নিকে মদন্তর দেবী মাহাত্মে পঞ্চম ষষ্ঠ অধ্যায় সমাপ্তম।
পুষ্পম ওম দুর্গে দুর্গে ওম হ্রিং ওম পুষ্পম ওম দুর্গে ওম হ্রিং গচ্ছতে দুর্গায় নমঃ, দুর্গায় নমঃ। পুষ্পম ওম হ্রিং ওম হ্রিং দুর্গায় নমঃ, দুর্গায় নমঃ। পুষ্পম ওম হ্রিং নমঃ।
খুন্তি আছে ভেতরে, দাদাকে জিজ্ঞেস করতো ষোড়শ জিনিস কোথায় ঢুকছে। আমি আগের বার ভুলে গেছি।
চণ্ডমুণ্ডবধ আজ্ঞপ্রাপ্তে তত দেবৈষ্ট চণ্ডমুণ্ড পুরাগমা চতুরাঙ্গ বপ্রপ্রাপ্ত যোধর ভব ধূতা বুধা তদুষ্যতে ততো দেবী নিষধাসাং ভবস্থিতাং সিংহ পরিচয়ঙ্গ সিংহে মহতি কাঙ্ক্ষেণ পাদেরিস্ততং সমাদারিতমঞ্চপরোপতত আবিষ্টতা পশিনী ততস্তরং নম শিবাগা ততো কোপাং চকরোচয়ম্বিকা তনরাণিপতি কবেন দষ্টাবদনং শিবন্নাম ভূততর ভূকুটি কুজরাতা পান্তরাতা বলকাবধূতং কালীকরলবদনং নিত্যান্ত শিবাসিনী ইতি।
ওম হ্রিং ওম হ্রিং নমঃ।
তো এখানে দেখো ঠাকুরমশাই এখানে চোরস করতে বসেছে। এটা আমাদের পুজোর একটা মানে প্রধান নিয়ম, সেটা হলো মানে বেল কাঠ দিয়ে চাল দেওয়া হয়, এরকম ইটের মধ্যে পেতে পেতলের বাসনের মধ্যে দুধ দেয়, এর মধ্যে তোমার গোবিন্দভোগের চাল দেয়, চিনি দেয়, একটা পায়েসের মতন আর কি করে যেন। আর সেটা কিন্তু মানে মানে ঠাকুরকে এটাই রান্না করে ভোগ নিবেদন করা হয়। এটাই কিন্তু আমাদের বাড়ির আর কি নিয়ম, ঠিক আছে? তো ক্যামেরাটা করেছে বোধহয় তোমাদের দাদাভাই বা ছেলে, যে হোক কেউ একটা করেছে, যার জন্য একটু ক্যামেরাটা ঘুরে গেছে আর কি, ঠিকঠাক ক্যামেরা ভিডিওটা ওরা মানে ধরতে শ্যুট করতে পারেনি। তো ঠিক আছে, তাও তোমরা কিন্তু একটু অ্যাডজাস্ট করে কিন্তু দেখে নিও, ঠিক আছে? এটা কিন্তু মানে মাকে ভোগ নিবেদন করা হয়।
তো এইমাত্র খেয়ে দিয়ে উঠলাম। তো এখনো কি বলবো, পুজো এখনো হয়নি, এখনো মানে প্রাণ প্রতিষ্ঠা হয়ে গেছে মায়ের, আর কিন্তু এখনো তোমার যজ্ঞটা হবে, যে যজ্ঞটা আমাদের হয় যজ্ঞটা হবে, চোরস বলে একটা জিনিস আছে, সেটা হচ্ছে ঠাকুরমশাই করছে। আর যজ্ঞটা তোমার এখনো হয়নি, যজ্ঞটা হবে একটু পরে। তোমার দা তোমাদের দাদা ভাইও মনে হয় যজ্ঞে বসবে ঠাকুরমশাইয়ের সাথে। আর সন্ধেবেলার আরতি তো অনেক দেরি আছে, তো যজ্ঞটা করলে পুজো পুরোপুরি সম্পূর্ণ হবে, ঠিক আছে। আর এখন ঘড়িতে বাজে পাঁচটা, তো যজ্ঞটা এখনো হয়নি, পুজো টুজো সব হয়ে গেছে, অঞ্জলি দেওয়া সব হয়ে গেছে। তো সেই কারণের জন্য এইমাত্র আমি, শাশুড়ি আর ছেলে তিনজন মিলে এইমাত্র খেয়ে উঠলাম। আর বাকি বাড়ির সবাই আগেই খেয়ে নিয়েছে, তাদের আগেই খেতে দিয়ে দিয়েছিলাম, ঠিক আছে। আর ছেলেও এবার সত্যি কথা প্রথম মানে পুরো নির্জলা উপোস থেকে মানে পুজো দিল এবং পুজো করলো, প্লাস আজকে আবার একসাথে সবার সাথে খেলাম। ছেলে অন্য সময় ভাত খেয়ে নেয় বা কিছু পাউরুটি টাউরুটি খায়, এইবার ছেলে খাবেই না, আগে পুজো হবে তারপর আমি খাবো, এই কথা বলে সারাদিন ছেলে আজকে কিছু খায়নি, এই আমার সাথে খেলো। খেয়ে দিয়ে এখন আবার ঠাকুর ঘরে যজ্ঞ হবে সেখানে বসে আছে। ও আজকে সারাদিন ঘরেই নেই, ও শুধু ঠাকুর ঘরে, ঠিক আছে। তো আর এদিকে দেখো বিছনায় একটা নতুন চাদর পেতেছি, সেটাও তোমাদের একবার দেখিয়ে দিই। এই দেখো, এই বিছনার চাদরটা নতুন আজকে পেতেছি, মানে মাই পেতে দিল, আমি তো ওই এদিক ওদিকের কাজকর্ম করছি সেই জন্য। চাদরটা কিন্তু কমেন্ট করে তোমরা বলো, ঠিক আছে, কেমন হয়েছে চাদরটা, ঠিক আছে। এটা কিন্তু নতুন চাদর তোলা ছিল, আজকেই ফার্স্ট বার করলাম, আর আজকেই পুজো বলে পাতাম। প্রতি বছরই আমি নতুন চাদর টাদর পাতি পুজো উপলক্ষে লোকজন আসবে বলে, ঠিক আছে। তো এই হলো কথা। আর এই দেখো মার এই নতুন শাড়ি, তোমাদের তো আগেই আমি দেখিয়েছিলাম যে আমার শাশুড়ি এই শাড়িটা আমার মাকে দিল, ঠাক মানে আমাদের যে ঘরে ঠাকুরের নারায়ণী মা, তারই মানে সে পরেছিল। তো পরার পরে এটা ডাই ওয়াশ হয়ে গেছিলো, তারপরে এই শাড়িটা একদম নতুন শাড়ি মাকে দিল। তো আমার শাশুড়ি বললো যেটা তুমি পরো, সেই জন্য মা পরেছে। তো কেমন লাগছে আমার মাকে অবশ্যই বলো। শাড়িটা কিন্তু দেখতে খুব সুন্দর, অ্যাশ কালার আর অরেঞ্জের মধ্যে। তো মা এটা এখন পরলো, আর আমি তো এখনও রেডি হইনি, সারাদিন আমি নাইটি পরেই কাটালাম, ঠিক আছে। তো এরপরে রেডি হব, একটু রেস্ট নিই, কারণ সারাটা দিন খুব দৌড়ঝাঁপের মধ্যে চললো আর পাচ্ছি না, ঠিক আছে। তো সেই জন্যে একটু রেস্ট করে তারপর রেডি হবো, ঠিক আছে। তো চলো আবার তোমার সাথে পরে কথা বলি।
ওম ওম শিবায় ওম শিবায় স্বাহা শিবায় শিবায়। ওম ওম ভূম স্বাহা, ওম ভুব স্বাহা, ওম ভুব স্বাহা।
তো এখন তো যজ্ঞ হচ্ছে, তো সবাই দেখো উঠোনে চেয়ার পেতে এখন বসে আছে। আর এখানে দেখো যজ্ঞ হচ্ছে, তোমাদের দাদাভাই ভিতরে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে, ঠিক আছে। আর আমি একটু উঠোনে ঘোরাঘুরি করছি, হাঁটাহাঁটি করছি, খেয়ে দেয়ে আর ঘরে শুয়ে বসি কিচ্ছু করিনি। কারণ বাড়িতে পুজো থাকলে তখন আর ঘরে শুয়ে বসে থাকতে কি আর ইচ্ছা করে বলো।
আজকে আমি এই ড্রেসটা পরেছি, কাপ্তান, ঠিক আছে, নর্মাল সাদা, একটু লিপস্টিক লাগিয়েছি, আইলাইনার লাগিয়েছি, আর একটু মুখে ফাউন্ডেশন লাগিয়েছি, ঠিক আছে। কেমন লাগছে কমেন্ট করে অবশ্যই বলো। আর হাতে এই যে একটা পলা, একটা কনকন আর লোহা আর পলা বাঁধানো, আর এই পুরোনো কানের আর এই মটরমালা হার। এই হলো আজকের আমার স্টাইল। মেকআপ আর কোনো কিছু করিনি গরমের মধ্যে। কেমন হয়েছে অবশ্যই বলো, ঠিক আছে। আর এই যে পায়ে নতুন পরেছি, এটাও তোমাদের একটু দেখিয়ে দিলাম। এটা কিন্তু রূপোর নয়, ইমিটেশনের নুপুর, ঠিক আছে। এই যে কেমন হয়েছে আমার ড্রেসটা, বা নর্মাল এত গরমের জন্য শাড়ি টাড়ি কিছু পরলাম না, এটাই পরলাম, ঠিক আছে। চলো পরে নেক্সট কি কথা বলবো পরে বলবো, ঠিক আছে।
তো এখানে দেখো মানে এটা একটা সবার জন্য বাক্স করা হয়েছে। তো বাক্সের মধ্যে রয়েছে লুচি, ছোলার ডাল, আলুর দম আর তিন রকমের মিষ্টি, ঠিক আছে। তো কি কি মিষ্টি দিয়েছে আমি ঠিক বলতে পারবো না, তোমাদের দাদাভাই বলেছে লুচি ছোলার ডাল আছে, আট পিস করে লুচি আর আলুর দম, ছোলার ডাল, তিন রকম মিষ্টি। তো সব পার্সেল এসে গেছে মিষ্টির দোকান থেকে। মিষ্টির দোকানেই এটা অর্ডার দেওয়া হয়েছিল, যেহেতু নিরামিষ সব কিছু। তো এখানে দেখো চৌকির মধ্যে এনে রেখেছে। আর আমি ভাবলাম তোমাদের কাছে একটু দেখিয়ে দিই যে কি হবে, মানে এটা বাড়িতে যারা যারা নিমন্ত্রিত আছে তারা সমস্ত যখন ঠাকুর দেখতে আসবে সন্ধ্যাবেলায়, তাদের সবাইকে একটা করে বাক্স দিয়ে দেওয়া হবে। তো তার জন্যই কিন্তু এটা অর্ডার দেওয়া হয়েছিল।
এ জোগাড় করার চেষ্টায় আছি আমি।
আর ওই মেয়ে না চন্ডিকা কথা দিয়েছে,
মেয়ে ওই ঘরে কীর্তন। কাজল একটু ভালো করে তাকাও তো বাবা, একটু দেখি তোমায়। আহা হা, সব দিক অসাধারণ।
ভালো আসে না।
কাজলকে বেশি ফোকাস করতে হবে আমার।
আমি বড় আশা করে আছি।
ছোট করে দিয়েছিস তো এখান থেকে
ওরে সাবাস।
পুজোটা পাঠাবি আমায়,
হুম,
নিজে বেরোবে
তোকে নিয়ে এসে দিয়ে একটুখানি, তাহলে আসছিস না
আসলাম।
এ বাবা,
একদিন একটা আজকের একটা
ও আর রাত থেকে হয়
এ মামা তোকে একটু দেখাতে।
একবার যদি বলে আমি বাড়ি যাবো তো বাড়িতে তাকে যেভাবেই হোক পৌঁছে দিতেই হবে।
মাধুদি একটু সামনে।
আছে নয় নাই।
আচ্ছা আমি এগুলো
কি তুমি ফেসবুক ফেসবুক লাইভ করছো?
হ্যাঁ, আমাদের বাবুর সাথে তো ছবি তুলে দিবি ভাই,
না না এমনি। ছিল এই আমার অনেক ভাগ্যি ভালো।
বুঝছিস মুনিয়া?
কালকে আজকে গিফট ছিল বলে
বাবুর সাথে মাঝে ছবি তুলতেই হবে।
এটা কি খাওয়ার জল খাবো?
হ্যাঁ, ভোটও তো
ঠিক আছে।
এই শনিবার, তারপরে শনিবার।
এ বাবু, বাবু, হ্যাঁ আমার আর কাজলের একটা ছবি তুলে দে না রে বাবা।
ইংলিশ না হয় বিচ্ছিরি আর
না চকচকে আস,
চকচকে লাগে মুখ বিচ্ছিরি আর
না না খুব সুন্দর আস, চমৎকার।
ওরা লেগে যাবে,
বাজা বাবু, বাজা বাজা। ও বাজাবে না, ও আজকে বর সেজেছে, তুই বাজা, নিতবর,
দাদার বিয়ে হচ্ছে। হ্যাঁ ঠিক আছে, বাজা।
তুই নিতবর বাজা।
বল দাদার বিয়ে, দাদার বিয়ে।
লেগে যাবে, গায়ে লেগে
দে মা, অন্য সময় এসে বাজাবি।
ওরা লেগে যায়।
এখন এই বাজবো।
তো ঘড়িতে প্রায় এখন বাজে রাত্রি দশটা সোয়া দশটার মতন। তো সবাই এখন বাড়ি চলে যাচ্ছে। তো আমি ভাবলাম চলো ভিডিওটা একটুখানি শেয়ার করি। ক্যামেরাম্যান তো আমিই হয়েছি। এ দেখো আমার ননদ, ননদের মেয়ে সামনে, ওদিকে বাবু যাচ্ছে দেখো, আর ওদিকে সবাই রয়েছে, মাসি শাশুড়ির মেয়ে এই যে সিঁড়ি দিয়ে যে নামছে। আর এই যে গোলাপি কুর্তি পরা, এটা হলো কাজল, মানে আমার বন্ধু বলতে পারো, দিদি বলতে পারো, যাই বলো। তো মোটামুটি সন্ধ্যের থেকে ওদের সাথে সময় কাটিয়ে ভীষণ ভালো লেগেছে, সারাটা দিন খুব আনন্দে কেটেছে, যতই হোক বাড়ির পুজো বলে কথা। আর আজকে সত্যি বাড়িতে যেন একদম চাঁদের হাট বসেছিল পুজো উপলক্ষে, বছরের এই পুজোতে সত্যি মনটা খুব ভালো লেগেছে। আর তোমাদের দাদাভাইয়ের অবস্থা দেখো, জামা কাপড় কিছু পরার আর টাইম সুযোগ কিছুই হয়নি, কারণ লোকজন আসছে, সবাইকে পার্সেল দিচ্ছে, ঠাকুর ঘরের থেকে প্রসাদ দিচ্ছে, এত নাজেহাল অবস্থা। আর এটা দেখো আমাদের মেসো, মানে মাসি শাশুড়ির যে বর আর কি, মেসো মেসো শ্বশুর আর কি। তো ঠিক আছে, মোটামুটি আজকে আত্মীয় পরিজন যারা এসেছিলো সবটাই তোমাদের শেয়ার করলাম। আর পাড়া প্রতিবেশী তো রয়েছে, তারা যতবার আসছে একটা করে আমরা পার্সেল দিয়ে দিচ্ছি। তো সব এখন দেখো চলে যাচ্ছে। সন্ধ্যে থেকে সত্যি ওদের সাথে খুব ভালো কাটলো সময়টা। বছরে এই একবারই মানে সব মনে হয় আমরা যেন এক জায়গায় হই, হই হুল্লোড় আনন্দ করি, এটাই আর কি। আর এই দিনটা সত্যি কথা বছরে একবার আসে, আর সত্যি খুব মজা আনন্দ হয়। তো চলে যাচ্ছে, সেটাও মনটা খারাপ লাগছে, কিন্তু কিছু করার নেই, বাড়ি তো তা ওরা যাবেই না। আগে এসে থাকতো, কিন্তু এখন যার যার বাড়ি সংসার সব কিছু হয়ে যাওয়াতে আর থাকার সময় সুযোগ কোনোটাই হয় না। ঠিক আছে। আর এই যে নেভি ব্লু কালার চুড়িদার পরা দেখছো, সেটা হলো আমাদের মাসি শাশুড়ির মেয়ে আর মেয়ের ঘরের না মানে ছেলে। তো এই দেখো আমার মাসি শাশুড়ির মেয়ে জামাই, এরা গাড়ি আছে ওদের নিজস্ব গাড়ি, ওরা নতুন গাড়ি কিনেছে। তো ওদের দেখো গাড়ি অবধি ওদের ছাড়তে এলাম। এখানে আমার ছেলে, ননদ, ননদের মেয়ে সবাই এসছে ছাড়তে। আর এরপর আজকের ভিডিওটা না আর বেশি করতে পারিনি, ভীষণ শরীর টায়ার্ড, ক্লান্ত হয়ে পড়েছিল। তো ওপরে মানে ঘরে গিয়ে জাস্ট খাওয়া দাওয়া কমপ্লিট করবো, আর হয়তো একটু ফ্রেশ হয়ে জামা কাপড় ছেড়ে শুয়ে পড়বো, আর কিছুই করতে পারবো না, এতটাই ক্লান্ত হয়ে পড়েছি, ভিডিওটা আর করতে পারিনি এরপরে। তো আশা করি তোমাদের ভিডিওটা অবশ্যই ভালো লাগবে। আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করছি। কালকে একটা নতুন ব্লগ নিয়ে নতুন দিন থেকে তোমাদের সাথে শুরু করব।